ভালো আছো পুতুলের রান্নাবাড়ি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি একটি দুর্দান্ত স্বাদের পাপড়ি চাটের রেসিপি নিয়ে চলেছি। রেসিপি কীভাবে বানাই আপনারা দেখতে পাবেন। রেসিপি বানানোর জন্য পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য জোয়ান নিয়ে হাতের সাহায্যে তালুর মধ্যে ঘষে নিয়ে জোয়ানটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণ। তারপর আমি চার চামচ তেল দিয়ে ভালো করে ঘষে ঘষে ময়দাটা দিচ্ছি। দেখুন ময়দাটা সুন্দর করে দিয়ে দিচ্ছি, হাতের মুঠো করে মুঠো হয়ে যাচ্ছে, ঝেড়ে দিলে ঝরে যাচ্ছে। অল্প অল্প জল দিয়ে একটা সফট বানিয়ে ডোটা রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি রেস্ট নিয়েছি। রেস্ট হতে আমি অন্যান্য উপকরণগুলো রেডি করেছি। দেখুন আমি একটা ভাজা মশলা, তার জন্য এক চামচ জিরে, এক চামচ ধনে আর গোটা গোলমরিচ, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে ঠান্ডা করে একটা ফাইন পাউডার বানিয়ে নেবো। এরপর আমি এক বাটি বাদাম নিচ্ছি, বাদামটা ভেজে ঠান্ডা নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নেবো। এবার মিষ্টি চাটনি বানানোর জন্য কড়াই জল দিয়ে এক বাটি গুড় দিয়ে দিচ্ছি। এবার তেঁতুলটাকে নিয়ে ভালো করে চটকে তেঁতুলের পালটা আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর গ্রেট করে আদা দিয়ে দিলাম। আদা দিলে চাটনির মধ্যে কিন্তু চাটনির সেন্টটা খুব সুন্দর আসে। এবার ভাজা মশলা যে গুঁড়ো ছিল তার এক চামচ দিয়ে দিলাম আর লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। দেখুন আমার রেডি হয়ে গেছে চাটনিটা। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে রাখছি। এবার ময়দার ডোটা নিয়ে তার মধ্যে থেকে আমি ছোটো ছোটো লিচি কেটে নিয়েছি। দেখুন লিচিগুলো রেডি হয়ে গেছে। এবার একটা করে লিচি নিয়ে আমি বড় রুটির আকারে আমি বেলে নিয়েছি। দেখুন একটা বড় রুটি বেলেছি, একটা ছোটো গ্লাসের সাহায্যে আমি কেটে নিয়েছি। এইভাবে একসঙ্গে অনেকগুলো আমার পাপড়ি রেডি হলো। আমার কাঁটা চামচ দিয়ে ফুটো করে যাতে ভাজার সময় ফুলে না যায়। এবার গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিচ্ছি, তেল গরম হচ্ছে, তেলের মধ্যে আমি একসঙ্গে অনেকগুলো পাপড়ি দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ টাইম নিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখুন মুচমুচে করে আমার পাপড়িগুলো রেডি, মুচমুচে ভেজে তুলে নিয়ে সমস্ত পাপড়িগুলো ভাজা হচ্ছে। এবার আমি টক দই নিয়েছি, টক দইয়ের মধ্যে সামান্য লবণ চিনি দিয়ে টক দইটা আমি ফেটে নিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা আলুটা আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম, এবার সেই আলু নিয়ে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে একটা বড় বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ওর মধ্যে কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা কুচি আর চাট মশলা, পরিমাণ মতো বিট লবণ, সাদা লবণ আর ভাজা মশলার গুঁড়ো আর মিষ্টি চাটনি দিয়ে ঝুরি বাদাম দিয়ে ঝুরি আর বাদাম দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দেখুন ঝুড়িটা নিয়েছি, ঝুড়িটা কত পাপড়িটা কত মুচমুচে হয়েছে দেখছি, হাতে গুঁড়ো করলে গুঁড়ো হচ্ছে। একটা প্লেটের সাহায্যে পাপড়িগুলো প্রথমে সাজিয়ে নিচ্ছি, তার উপর থেকে মিষ্টি চাটনি দিয়ে দিচ্ছি। তারপরে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম আলুর আলুর চাটটা আমি দিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে টক দইটাও দিয়ে দিলাম, দিয়ে ধনেপাতা কুচি সামান্য দিয়ে দিলাম এবং বাদাম ভাজা বাদাম দিয়ে দিলাম। তারপরেও আবার একটু মিষ্টি চাটনি দিয়ে দিলাম। এবার উপর থেকে ঝুরি বাদাম আমি ছড়িয়ে দিয়েছি। এবার ভাজা মশলাটা উপর থেকে কিছুটা দিয়ে দিলাম আর চাটনি দিয়ে দেখুন পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এভাবে আপনারাও বানিয়ে দেখতে কত লোভনীয় হয়েছে, দেখতে যেমন লোভনীয় খেতেও তেমন দুর্দান্ত স্বাদের হয়েছে। বাড়িতেই সহজেই বানিয়ে ফেলুন এভাবে।